কথাগুলো শুনবেন। বাংলাদেশে তো এই মুহূর্তে অবশ্যই কিছু না কিছু একটা চলতেছে, সেটা আপনারা সবাই জানেন। এমনকি আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলোর অবস্থা দেখেন, তারা সারাদিন স্বাধীনতার কথা বলে, তাদের সংবাদ মাধ্যমে নাকি স্বাধীনতা নেই। এখন তাদেরকে কে আটকাইছে? কে আটকাইছে তাদেরকে এখন? তাদের মধ্যে আসলে কয়েকটা যেমন এই যে ফেস the people, এখানে এরকম কয়েকটা দেখলাম আলোচনা হয়। আর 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 এমনি মেইন স্ট্রিম যে মিডিয়া, তাদের বক্তব্য আমি দেখিনি এই টাইপের কিছু একটা। তো আমি যেটুকু বুঝি, পিনাকি, ইলিয়াস, কনকসরওয়ার তারা আসলে তাদের জন্য হুমকি যারা সাধারণ মানুষের অগোচরে রাষ্ট্রের বিরুদ্ধে এমন কিছু করতে চায় যেটা আমরা আসলে সহজে বুঝবো না, কিন্তু যখন ক্ষতি হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আসলে তো আমরা এই ক্ষতির সম্মুখীন হয়েছি, ঠিক আছে। তো ওরা আসলে সেই information গুলো শেয়ার করে যেগুলো ঘটনা ঘটার আগেই সাধারণ মানুষ সচেতন হয়ে যায়, মানুষ জানতে পারে। তো অনেক ক্ষেত্রে কি হয়, তারা এই information গুলো তাদের প্ল্যানে থাকা অবস্থায় যখন মানুষ জেনে যায় তখন তারা সেটা বাস্তবায়ন করতে পারে না, কিংবা